Hello friend, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো, আমি অনেক দিন ব্লগ করিনি, তো আজকে একটা কুকিং ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো আজকে আমি রান্না করবো এখানে কচুর শাক। তো দেখো, আমি এখানে কচুর শাককে কেটে জলটাকে ভালোভাবে ধুয়ে ফেলে নিয়েছি। তারপরে আবার একটু সেদ্ধও করে নিয়েছি প্রেসারে, তা সেই জলটাও ফেলে দিয়েছি, তার কারণ কচুর শাক এমনিতেই ধরে একটু, সেই জন্য। তো দেখো, এখানে আমি মশলা দিলাম পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে ভালোভাবে ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপরে এখানে আদা বাটা আর গরম মশলা বেটে নিয়েছিলাম, তোমার দারচিনি আর এলাচ, ওটাকে বেটে একসঙ্গে দিয়ে দিলাম। আর দিলাম এক চামচ মতো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, আর লঙ্কা গুঁড়ো দিয়েছি লাল লঙ্কা গুঁড়ো সামান্য একটু। আমরা ঝাল খাই না, তোমাদেরকে আমি আগেও ভিডিওতে বলেছি, তো সামান্য ঝালটা যে যেরকম খাবে পরিমাণ মতো দেবে। তারপরে দেখো, সেদ্ধ করে রাখা জলটাকে শুকিয়ে নেওয়া শাকটাকে আমি এখন দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার আমি আরেকটু কষিয়ে নেব ভালোভাবে। তারপরে এখানে নুন চিনি অ্যাড করেছি আমি, ওটা ভিডিওটা করা হয়নি। তো নুন দিয়েছি পরিমাণ মতো, আর চিনি দিয়েছি এক চামচ। তো এখন আমি ভালোভাবে একটু কষিয়ে রান্নাটা করব, তারপরে একটু জল দেব। তো দেখো, এবার কষানো হয়ে গেছে ভালো করে, একটু জল দিয়ে দিলাম। তো দেখো, কচুর শাক আমার রেডি হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখো, কচুর শাকটা দেখতে কত সুন্দর হয়েছে। আবার নিরামিষও করা যায় পেঁয়াজ না দিয়ে, শুধু গরম মশলা, ঘি, আদা বাটা এসব দিয়েও করা হয়। আমি একটু পেঁয়াজ দিয়েছি, রসুন দিইনি। তো দেখো, কচুর শাক আমার রেডি। তো আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। তো শাকটা খেতেও খুব ভালো হয়েছিল। তো তোমরা কমেন্টে জানিয়ে দিও কীরকম হয়েছে। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে।